بسم الله الرحمن الرحیم.
The proud people of Iran.
একদিকে যখন মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলি বোমারু বিমানের গর্জন আর ইরানের পাল্টা হামলার আশঙ্কায় এক দমবন্ধ করা পরিস্থিতি, তখন বেইজিংয়ের শীতল গম্ভীর কূটনৈতিক করিডোর থেকে ভেসে এলো এক তীক্ষ্ণ অভিযোগ। আর সেই অভিযোগের তীর সরাসরি তাক করা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে। ট্রাম্প যখন তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তেহরানের নাগরিকদের শহর ছাড়ার মতো এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিচ্ছেন, তখন চীন তাকে অভিযুক্ত করছে চলমান সংঘাতে আগুনে ঘি ঢালার জন্য। এটি শুধু একটি কূটনৈতিক বাদানুবাদ নয়, এটি বিশ্বের দুই পরাশক্তির মধ্যকার এক স্নায়ুযুদ্ধর প্রতিচ্ছবি, যেখানে এক পক্ষ ইতিহাসের পাতা থেকে অন্য পক্ষের পতনের ভবিষ্যৎবাণী করছে। ইরান ইসরায়েল সংঘাত যখন পঞ্চম দিনে গড়িয়েছে এবং পুরো মধ্যপ্রাচ্য যখন এক আঞ্চলিক মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, ঠিক তখনই ট্রাম্পের এই রহস্যময় বার্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। একদিকে যখন মার্কিন কূটনীতিকরা ওমানে পরমাণু চুক্তির আলোচনায় টেবিলে ইরানকে ফেরানোর চেষ্টা করছেন, তখন খোদ মার্কিন প্রেসিডেন্টের এই ধরনের মন্তব্যকে নিছক কথার কথা হিসেবে দেখতে নারাজ আন্তর্জাতিক মহল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুনের বক্তব্য সেই ভাবনারই প্রতিফলন। তিনি স্পষ্ট বলেছেন, হুমকি দেওয়া বা চাপ সৃষ্টি করে সংকট নিরসন সম্ভব নয়, বরং এগুলো সংঘাতকে আরও বাড়িয়ে তুলবে। বেইজিংয়ের এক বক্তব্য একাধারে সংযম প্রদর্শনের আহ্বান এবং ওয়াশিংটনের প্রতি এক প্রচ্ছন্ন হুঁশিয়ারি। কিন্তু এই হুঁশিয়ারি শুধু কথার কথাতেই সীমাবদ্ধ থাকেনি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যেন এক দার্শনিকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ইতিহাসের আয়না দেখাতে চেয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে তার সাম্প্রতিক পোস্টটি কোনো সাধারণ রাজনৈতিক বিবৃতি নয়, বরং এক ঐতিহাসিক সতর্কবার্তা। তিনি লিখেছেন, চীন জানে যে মহাশক্তিগুলো তাদের যুদ্ধযন্ত্রের কারণেই ধ্বংসপ্রাপ্ত হয়। এই বক্তব্যের সপক্ষে তিনি তুলে এনেছেন চীনের নিজস্ব ইতিহাসের রক্তাক্ত অধ্যায়। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি সরাসরি আঙুল তুলেছেন যুক্তরাষ্ট্রের দিকে। বিশ্বজুড়ে সাড়ে সাতশোটি মার্কিন ঘাঁটি এবং প্রতিবছর প্রায় এক ট্রিলিয়ন ডলারের সামরিক বাজেটকে তিনি সেই অতৃপ্ত ক্ষুধাই হিসেবে দেখছেন। তার চূড়ান্ত প্রশ্নটি তাই আরও ভয়ঙ্কর। আপনি কি ইতিমধ্যে তার প্যারেডে সেই প্রেতাত্মার পদধ্বনি শুনতে পাচ্ছেন? তার সঙ্গে তিনি তার পোস্টে চীনা ইতিহাসের বিভিন্ন সাম্রাজ্যের পতনের কথা স্মরণ করিয়ে দেন। বিশ্লেষকদের মতে, চীনের এই দ্বিমুখী কৌশল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে তারা চলমান ইরান ইসরায়েল সংকট নিরসনে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করছে, অন্যদিকে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে তার সাম্রাজ্যবাদী নীতির দীর্ঘমেয়াদী পরিণতি সম্পর্কে সতর্ক করছে। এটি একদিকে যেমন বিশ্বের কাছে নিজেদের একটি স্থিতিশীল ও বিজ্ঞ শক্তি হিসেবে প্রমাণের চেষ্টা, তেমনি অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বজুড়ে আধিপত্যের নৈতিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করার এক সুস্পষ্ট প্রয়াস।
শেষ পর্যন্ত প্রশ্নটি হল, ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট বা শি জিনপিংয়ের একটি ঐতিহাসিক পোস্ট কি কেবলই কথার লড়াই, নাকি আমরা সত্যি এক বিশ্ব ব্যবস্থার ভাঙা গড়ার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি? বেইজিং হয়তো ঠিকই বলছে, ইতিহাসের প্রেতাত্মারা ফিরে আসে। এখন দেখার বিষয়, ওয়াশিংটন সেই পদধ্বনি শুনতে পাচ্ছে কিনা। ডেস্ক রিপোর্ট, একুশে টেলিভিশন।